Dear students, আজকের ক্লাসে আমরা জানব Past Indefinite Tense কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়। এর পূর্বে পাস্ট ইনডেফিনাইটের দুটো ক্লাস হয়ে গেছে, সেখানে আমরা জেনেছি অতীতকালে ছিল বোঝাতে কিভাবে Past Indefinite Tense বসে এবং দ্বিতীয় ক্লাসে শিখেছি অতীতকালে অধিকারে ছিল বোঝাতে আমরা কিভাবে Past Indefinite Tense ব্যবহার করি। এছাড়াও আর কোন কোন ক্ষেত্রে Past Indefinite Tense ব্যবহার হয় আজকের ক্লাসে আমরা জানবো। পাস্ট ইনডেফিনাইটের অ্যাফার্মেটিভ স্ট্রাকচার জানবো, নেগেটিভ স্ট্রাকচার জানবো, ইন্টারোগেটিভ স্ট্রাকচার জানবো, ইন্টারোগেটিভ নেগেটিভ স্ট্রাকচারও জানবো। এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সবাইকে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখার। প্রথমেই আমরা জানবো অ্যাফার্মেটিভ স্ট্রাকচারের নিয়মটা কি। পাস্ট ইনডেফিনাইট টেন্সের অ্যাফার্মেটিভ স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, তারপর ভার্বের V2 রূপটা হবে, অর্থাৎ past form of verb, object. আমরা Past Indefinite Tense কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব সেইটা প্রথমে জানবো উদাহরণ সহকারে। এক নম্বরে আমরা কি দেখতে পাচ্ছি, সিঙ্গেল ইভেন্ট হবে, যেটা অতীতকালেই সম্পন্ন হয়ে গেছে। কীরকম? He saw a tiger, they stayed there, he spent his student life in a hostel. Subject V2 object, subject V2 adverb, subject V2 object, adverbial phrase. তাহলে আমরা প্রথম ক্ষেত্রে কি জানলাম যে অতীতকালে কোনো কাজ সম্পন্ন হয়ে গেছে এবং সিঙ্গেল ইভেন্ট, সেক্ষেত্রে আমরা সিম্পল পাস্ট টেন্স ব্যবহার করব। আবার কিছু পয়েন্টার আছে, যেমন last, yesterday, ago, back, before, the other day, last, since, এই ধরনের পয়েন্টার থাকলেও আমরা সিম্পল পাস্ট টেন্সের প্রয়োগ করে থাকি। কীরকম? He wrote a letter last week, subject V2 object, adverb of time. You saw her yesterday, subject V2 object, adverb of time. তাহলে এক্ষেত্রে আমরা পাচ্ছি last week, yesterday, he completed his graduation in 2015। তাহলে এক্ষেত্রেও আমরা subject V2 object, subject V2 object, subject V2 object পাচ্ছি। এক্ষেত্রে adverb of time in 2015, yesterday adverb of time পাচ্ছি, লাস্ট উইকও অ্যাডভার্ব অফ টাইম পাচ্ছি। তাহলে আমরা এখানে জানলাম যে কিভাবে বেশ কিছু adverb of time past time indicate করে, সেক্ষেত্রে আমরা সিম্পল পাস্ট টেন্স ব্যবহার করি। এরপর আমরা জানবো বেশ কিছু গুরুত্বপূর্ণ ফ্রেজ, যেমন it is high time, it is time, it is about time. যদিও বর্তমানে দাঁড়িয়ে এই কথাগুলো বলা হয়, তারপরেও কিন্তু আমরা সিম্পল পাস্ট টেন্সের প্রয়োগ লক্ষ্য করি। কীরকম? It is high time you focused on your concentration, subject V2। It is time we invested in mutual fund.
We invested in mutual fund. It is about time you started your journey. তাহলে আমরা তিনটা উদাহরণের মধ্যে কি জানতে পারলাম যে it is high time, it is time, it is about time, এই ফ্রেজগুলো ব্যবহার করলে তারপরেই আমাদের সিম্পল পাস্ট টেন্সের প্রয়োগ করতে হবে। এরপর আমরা জানবো কন্ডিশনাল টাইপ 2 সেন্টেন্সের ক্ষেত্রে কিভাবে আমরা সিম্পল পাস্ট টেন্স প্রয়োগ করে থাকি। I wish he were a magician, হিটা ছোট হাতের হবে। I wish he were a magician, যদি সে একটা ম্যাজিশিয়ান হয়, এটা আমি ইচ্ছা প্রকাশ করছি। If I were a bird, যদি আমি পাখি হতাম, I would fly, অর্থাৎ আমি বর্তমানে দাঁড়িয়ে বর্তমানেই ভাবছি, যেটা ইম্পসিবল, যেটা সম্ভব নয়, সেই রকম ঘটনার ক্ষেত্রে আমরা কন্ডিশনাল টাইপ 2 সেন্টেন্স ব্যবহার করি এবং এক্ষেত্রে আমরা সিম্পল পাস্ট টেন্সের প্রয়োগ লক্ষ্য করছি। এই হি এর পর ওয়্যার হবে, আই থাকলেও ওয়্যার হবে, ইউ থাকলেও ওয়্যার হবে, এটা কন্ডিশনাল সেন্টেন্সের বৈশিষ্ট্য। He behaves as if he were an officer, এক্ষেত্রেও আমরা দেখছি কিভাবে সিম্পল পাস্ট টেন্সের প্রয়োগ হচ্ছে। এরপর আমরা জানবো অতীতকালের অভ্যাস বোঝাতে কিভাবে ইউজ টু বা উড ব্যবহার হয় সিম্পল পাস্ট টেন্সে। He used to run in the morning, সে সকালে দৌড়াতো। আমরা ইউজ টু এর পরিবর্তে আমরা উডও ব্যবহার করতে পারি। ইউজ টু সাধারণত লেখার ক্ষেত্রে ব্যবহার হয় আর উড কথা বলার ক্ষেত্রে ব্যবহার হয়। বর্তমানে দুটোই ব্যবহার করতে পারি আমরা লেখার ক্ষেত্রে। My grandfather used to অথবা would read the Ramayana everyday, দুটো বাক্যের মধ্যেই আমরা অভ্যাস লক্ষ্য করছি অতীতকালের এবং এগুলো সিম্পল পাস্ট টেন্সের উদাহরণ। আমরা অতীতের অভ্যাস বোঝানোর জন্য ইউজ টু বা উড এর পরিবর্তে এভাবেও বাক্য লিখতে পারি, He came on Sundays, সে রবিবারগুলোতে আসতো। এখানে সানডে এর সাথে এটাকে প্লুরাল করে অতীতের অভ্যাস বোঝানো হয়েছে। আমরা আরও উদাহরণ লিখতে পারি এভাবে, He often visited there on Saturdays, এটাও অতীতের অভ্যাস বোঝাচ্ছে, স্যাটারডে এটাকে প্লুরাল করা হলো। আবার একটা মজার বিষয় যে আমরা এই ইউজ টু এই ফ্রেজটা কিন্তু বারবার রিপিট করব না। কীরকম, He used to go to the park, অভ্যাস, সে পার্কে যেত, and enjoyed the children playing there, ছেলেদের খেলা দেখাটা সে উপভোগ করতো। অ্যান্ড ইউজ টু এনজয় যদি বলি, অ্যান্ড ইউজ টু এনজয় এরকম লিখলে সেটা ভুল বাক্য হবে। এখানে রিপিটেশন আমাদের অ্যাভয়েড করতে হবে, যেহেতু আমরা একবার ব্যবহার করে ফেলেছি। তাহলে আমরা ইউজ টু একটা বাক্যে রিপিট ব্যবহার করব না। এই উদাহরণের মধ্য থেকে আমরা সেটাই জানতে পারলাম। আবার আমরা বেশ কিছু পয়েন্টার পাবো যেগুলো মূলত অ্যাডভার্ব, যেমন seldom, often, usually, normally, generally, sometimes, never, daily, always, এই ধরনের শব্দগুলো থাকলে বা অ্যাডভার্বগুলো থাকলে আমরা পাস্ট টেন্স ব্যবহার করি। বাক্যে এই শব্দগুলোর ব্যবহার কি ইন্ডিকেট করে? These words also indicate past habit, অতীতের অভ্যাস ইন্ডিকেট করে। She never drank soda, সে কখনো সোডা পান করেনি। Generally they travelled by bus. He would play cricket everyday, আমরা উডের প্রয়োগ পাচ্ছি, এক্ষেত্রে এভরিডে পাচ্ছি, এখানে জেনারেলের প্রয়োগ পাচ্ছি, এখানে নেভারের প্রয়োগ পাচ্ছি। আমরা সিম্পল পাস্ট টেন্সে বাক্যগুলো দেখতে পাচ্ছি। They usually walked in the morning, usually পাচ্ছি, subject V2, adverb of time. He often visited his village home, often পাচ্ছি, সাবজেক্ট V2, এটাও সিম্পল পাস্ট টেন্সে আছে। He always invited me to lunch, always পাচ্ছি, এটাও সিম্পল পাস্ট টেন্সের প্রয়োগ পাচ্ছি। তাহলে এই বাক্যগুলোর মধ্য দিয়ে কি জানতে পারলাম যে এই অ্যাডভার্বগুলো যখনই বাক্যে প্রয়োগ হচ্ছে সিম্পল পাস্ট টেন্সের ক্ষেত্রে, সেগুলো কিন্তু অতীতের অভ্যাস ইন্ডিকেট করছে। এরপর আমরা জানবো পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে কিভাবে সিম্পল পাস্ট টেন্স ব্যবহার হয়। The patient had died, এটা past perfect tense. Before the doctor came, subject V2, simple past টেন্সের প্রয়োগ পাচ্ছি। অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে বিফোরের পরের অংশে সিম্পল পাস্ট টেন্স প্রয়োগ হয়, আবার আফটারের পূর্বের অংশে সিম্পল পাস্ট টেন্স প্রয়োগ হয়। কীরকম? The doctor came after the patient had died. কোন ঘটনাটা আগে ঘটেছিল? পেশেন্ট মারা যাওয়াটা, তাই সেটা পাস্ট পারফেক্ট হবে এবং যে কাজটা পরে ঘটেছিল তার সিম্পল পাস্ট টেন্স হবে। The train had departed when he reached the station, এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি সিম্পল পাস্ট টেন্সের প্রয়োগ। এরপর আমরা জানবো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রেও কিভাবে সিম্পল পাস্ট টেন্সের প্রয়োগ হয়। They had been playing till the sunset, এই সূর্যাস্ত পর্যন্ত তারা খেলছিল, এই অংশটা simple past tense. Okay, they had been playing, এটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আবার বেশ কিছু অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ যেমন today, this morning, this evening, this week, recently যদি বাক্যে প্রয়োগ হয় সেই বাক্যগুলোকে আমরা সিম্পল পাস্ট টেন্সও লিখতে পারি অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্সও লিখতে পারি। যদি বলি he got up early in this morning লিখতে পারি, অথবা he has got up early in this morning, দুটোই ঠিক। I met her this week এভাবেও লিখতে পারি, I have met her this week এভাবেও বাক্যটা লিখতে পারি। Runa saw Ruma today এভাবেও লিখতে পারি সিম্পল পাস্ট টেন্সে। আবার এই বাক্যটাকে আমরা প্রেজেন্ট পারফেক্টে এইভাবে লিখতে পারি, Runa has seen Ruma today. আবার অতীতকালে বেশ কিছু ঘটনা সমসাময়িকভাবে দুটোই ঘটত, সেরকম ক্ষেত্রেও আমরা সিম্পল পাস্ট টেন্সের প্রয়োগ করে থাকি। যেমন হোয়াইল I played, আমি যখন খেলতাম, দে স্টাডিড, তারা পড়াশোনা করতো। হোয়াইল she স্যাং, সে যখন গান করতো, I drew picture, এতে এ হবে না, I drew pictures.
I drew pictures. While they danced, মেয়েরা স্যাং, মেয়েরা গান করতো। তাহলে দুটোই অতীতের অভ্যাস, কিন্তু দুটো ঘটনাই কাছাকাছি ঘটতো, একটা একটার সাথে কন্ট্রাস্ট যেন মনে হতো। এই ধরনের ক্ষেত্রেও আমরা সিম্পল পাস্ট টেন্সের প্রয়োগ করে থাকি। আবার if clause আমরা জানি, যেটাকে কন্ডিশনাল সেন্টেন্স বলা হয়, সেক্ষেত্রেও অনেক সময় প্রেজেন্ট বা ফিউচার বোঝানোর জন্য সিম্পল পাস্ট টেন্সের প্রয়োগ আমরা লক্ষ্য করি। If you reached in time, আছে, you might attend the seminar. তুমি যদি সময় মতো পৌঁছাতে তুমি সেমিনারে অ্যাটেন্ড করতে পারতে, কিন্তু তুমি সময় মতো পৌঁছাওনি, সেমিনার অ্যাটেন্ডও করতে পারোনি। তাহলে আমরা দেখলাম কিভাবে কন্ডিশনাল সেন্টেন্সের ক্ষেত্রেও সিম্পল পাস্ট টেন্সের প্রয়োগ হয় বর্তমানে দাঁড়িয়ে, বর্তমানে একটা হাইপোথেটিক্যাল ব্যাপার চিন্তা ভাবনা করে। আবার ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে লক্ষ্য করি না, যেখানে রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে থাকবে আর রিপোর্টেড স্পিচটা সিম্পল প্রেজেন্ট টেন্সে থাকবে। সেক্ষেত্রে আমরা যখন বাক্যটাকে ইনডাইরেক্ট স্পিচে পরিণত করব, সিম্পল পাস্ট টেন্সের প্রয়োগ লক্ষ্য করি। He said that he wanted to buy that book. আমরা কি দেখলাম যে সিম্পল প্রেজেন্ট টেন্সের বাক্যটা সিম্পল পাস্ট টেন্সে পরিণত হয়ে যাচ্ছে ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে বাক্যটাকে ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচে পরিণত করার সময়। আবার দেখা যায় যে অতীতকালে কোনো কাজ ঘটছিল বা কোনো কাজ ঘটমান ছিল, ঠিক সেই সময় অন্য একটা ঘটনা ঘটলে পরের ঘটনাটাকে আমরা সিম্পল পাস্ট টেন্সে কীরকম, when I was drawing a picture, যখন আমি একটা ছবি আঁকছিলাম, মোহিত অ্যারাইভড, মোহিত এসেছিল। তাহলে এই কাজটা ঘটমান ছিল আর মোহিত হঠাৎ করে এসেছিল, এটা সিম্পল পাস্ট টেন্সে হলো আর এটা past continuous. While we were reading in the hall, আমরা যখন হলে পড়াশোনা করছিলাম, our teacher came there, আমাদের শিক্ষক মশাই সেখানে এসেছিলেন। এক্ষেত্রে সাবজেক্ট V2 অর্থাৎ পাস্ট টেন্সে আছে, অ্যাডভার্ব। এরপর জানবো অতীতকালে ছিল বোঝাতে কিভাবে আমরা সিম্পল পাস্ট টেন্স ব্যবহার করি। It was Sunday, they were excited, he was tired. এরকম হাজারো বাক্য আমরা লিখতে পারবো, যে বিষয়টা নিয়ে আমরা প্রথম ক্লাসটা করেছিলাম সিম্পল পাস্ট টেন্সের সিরিজে। এবার আমরা জানবো অধিকার বোঝাতে কিভাবে সিম্পল পাস্ট টেন্সের প্রয়োগ হয়। We had a car, এই বাক্যটাকে আমরা এভাবেও লিখতে পারি, we owned a car. তাহলে আমরা এখনো পর্যন্ত জানলাম সিম্পল পাস্ট টেন্স কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয় এবং তার বেশ কিছু উদাহরণ। এরপর আমরা জানব সিম্পল পাস্ট টেন্সের নেগেটিভ স্ট্রাকচার। প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, ডিড বসাবো, নট বসাবো, আর ডিড যেহেতু বসেছে তারপরের প্রধান ক্রিয়াপদটা সর্বদা V1 বা বেস ফর্ম অফ ভার্ব হবে, সব থেকে শেষে আদার ওয়ার্ড এবং বাক্যের শেষে ফুল স্টপ। একটা উদাহরণে যাই, he did not see a tiger. Subject did not see a tiger, did এবং প্রধান ক্রিয়াপদের মাঝে নট বসবে। আবার they did not open the door, did not open the door. Okay, আশা করি বুঝতে অসুবিধা হবে না। এরপর আমরা জানবো ইন্টারোগেটিভ স্ট্রাকচার ইয়েস নো টাইপের। সেক্ষেত্রে কি সাবজেক্ট এবং ভার্বের মধ্যে ইনভার্সন হবে, Did subject V1 other word প্রশ্নসূচক চিহ্ন। ইন্টারোগেট সিম্পল পাস্ট টেন্স এবং সিম্পল প্রেজেন্ট টেন্সের বাক্যকে ইন্টারোগেটিভ বা নেগেটিভ বাক্যে পরিণত করতে গেলে do, does, did এর প্রয়োগ করতে হয়। Did past টেন্সের ক্ষেত্রে আর ডু বা ডাজ প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। আমরা এক্ষেত্রে সিম্পল পাস্ট টেন্সের করছি তাই ডিড প্রয়োগ করছি, তাছাড়া আমরা প্রশ্নসূচক বাক্য গঠন করতে পারি না। বেশ কিছু ব্যতিক্রম আছে যেগুলো আমরা জানব। Did he see a tiger? সে কি একটা বাঘ দেখেছিল? Did they open the door? তারা কি দরজাটা খুলেছিল? তাহলে যেহেতু ডিড আছে তারপরের ক্রিয়াপদটা V1 বসবে, ডিড বসেছে তারপরের ক্রিয়াপদটা V1 বা বেস ফর্ম অফ ভার্ব হবে। আমরা ইন্টারোগেটিভ বাক্য শিখলাম ইয়েস নো টাইপের। এরপর আমরা জানবো ইন্টারোগেটিভ বাক্য WH টাইপের হলে কি হবে। WH শব্দগুলো জানি, who, whose, whom, what, where, when, why, how ইত্যাদি। তাহলে সেক্ষেত্রে কি রুল হবে? WH শব্দটা প্রথমেই বসবে, ডিড বসবে, সাবজেক্ট থাকবে, V1, আদার ওয়ার্ড এবং সব থেকে শেষে অবশ্যই প্রশ্নসূচক চিহ্ন থাকবে। Okay, when did he see a tiger? সে কখন একটা বাঘ দেখেছিল? প্রশ্নের উত্তর ইভিনিং হবে, নাইট হবে, লাস্ট ইয়ার হতে পারে, যেটাই উত্তর হবে সেটা লিখতে হবে। তাহলে যথারীতি WH শব্দ, did he see V1 object. Where did they open the door? এরপর যদি হু সরাসরি সাবজেক্ট হয়, সরাসরি হু সাবজেক্ট হলে ডু ভার্বের প্রয়োগ হয় না, এটা আমি একটু আগেই বলছিলাম ব্যতিক্রমটা। হু যেহেতু সাবজেক্ট তারপরে সরাসরি ভার্বের প্রয়োগ হবে। Who open the door. What did they open? তারা কি খুলেছিল? আবার যদি হোয়াটও সরাসরি সাবজেক্ট হয় সেক্ষেত্রেও আমরা ডু ভার্বের প্রয়োগ করবো না। কীরকম? What made him happy, কি তাকে হ্যাপি করেছিল। এরপর আমরা ইন্টারোগেটিভ নেগেটিভ স্ট্রাকচার জানবো ইয়েস নো টাইপের। সেক্ষেত্রে কি নিয়ম? ডিড প্রথমেই বসবে, সাবজেক্ট, তারপরে not, V1, other word, প্রশ্নসূচক চিহ্ন। এই নটের প্রয়োগটা আমাদের জানতে হবে, নাউন, প্রোনাউন।
যদি নাউন হয় নট পূর্বে বসবে, আর প্রোনাউন হলে নট পরে বসবে, আর কন্ট্রাক্টেড ফর্ম হলে নাউন বা প্রোনাউন উভয়ের পূর্বেই বসবে। Did he not see a tiger? He pronoun, তাই পরে বসেছে। Did not Rahul open the door? Rahul noun, not পূর্বে বসেছে, আবার সংক্ষেপ রূপ ডিডন্ট হি অথবা রাহুল ওপেন the door. এরপর আমরা ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য শিখব WH টাইপের ক্ষেত্রে। সেক্ষেত্রে কি আছে নিয়ম? WH শব্দটা প্রথমেই বসবে, ডিড বসবে, সাবজেক্ট বসবে, নট বসবে, V1, আদার ওয়ার্ড থাকলে আদার ওয়ার্ড, এবং বাক্যের শেষে যথারীতি প্রশ্নসূচক চিহ্ন থাকবে। Why did he not see a tiger? He pronoun, not পরে বসেছে। When did not Rahul open the door? Rahul noun, not পূর্বে বসেছে। এরপর আমরা 3 নম্বর বাক্যটাতে দেখব যে কন্ট্রাক্টেড ফর্ম থাকলে কিভাবে নাউন বা প্রোনাউন উভয়ের পূর্বেই নট ব্যবহার হয়। When didn't he or Rahul open the door? দেও থাকতে পারে, যাই হোক না কেন, নাউন অথবা প্রোনাউন যাই হোক উভয়ের পূর্বে ডিডন্ট এভাবে বসবে কন্ট্রাক্টেড রূপ। এরপরে হু যদি ব্যবহার হয়, আমরা তো ইন্টারোগেটিভ বাক্যের ক্ষেত্রে দেখলাম ডিড প্রয়োগ হচ্ছে না, কিন্তু ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্যের ক্ষেত্রে ডিড প্রয়োগ হবে। Who did not open the door? What did not make her happy? তাহলে আজকের ক্লাসে আমরা জানলাম সিম্পল পাস্ট টেন্স এর গঠন, সিম্পল পাস্ট টেন্স কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়, সিম্পল পাস্ট টেন্সের affirmative structure, negative structure, interrogative structure, interrogative negative স্ট্রাকচারও জানলাম। আশা করি আজকের ক্লাসটা দেখার পর সিম্পল পাস্ট টেন্স কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয় এবং সিম্পল পাস্ট টেন্সের বিভিন্ন স্ট্রাকচার কিভাবে লিখতে হয় তা আমাদের জানতে কোনো অসুবিধা থাকবে না। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো।